আমি যা, আমি তাই, ভালো লাগলেও ভালো, না ভালো লাগলেও ভালো, কারণ কারো ভালো লাগার জন্য আমি এখন নিজেকে বদলাতে পারবো না। কি বন্ধুরা, ঠিক বললাম তো? তো চলো, আমার এখন অনেক কাজ পড়ে আছে রান্নাঘরে, রান্না করতে হবে। তো ঘরে একটু বসেছিলাম, তোমাদের সঙ্গে কথা বললাম। তো এখন রান্নাঘরে গিয়ে আমি আমার কাজ শুরু করে দেব। চলো, আজকে কি রান্না হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, দেখো রান্নাঘরে চলে আসছি। আর আজকে ছিল রবিবার, আজকে ছুটির দিন। তো সবার বাড়িতে যেরকম মাছ মাংস রান্না হবে, আজকে আমরা মাছ মাংস খাবো না, ভাবছি আজকে পনির রান্না হবে। এই দেখো, এখানে নিয়ে চলে আসছে পনির, আর এটা হচ্ছে লাউ। লাউ ঘন্ট করব, লাউটা ঘন্ট হবে, তো আলু দিয়ে পনির করব। এটাই আজকে আমাদের খাবার। তো রোববার মানেই তো মাছ মাংস সবার বাড়িতে। আমরা মাছ মাংসটা খুব কম খাই, খুব কমই চলে আমাদের। তাই আজকে আলু দিয়ে পনির করব আর লাউ ঘন্ট করব। তো চলো আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আমি এখন লাউ কাটবো, পনির রান্না হবে, সেই ব্যবস্থা করব। তো দেখো বন্ধুরা, লাউটা এখন কেটে নিচ্ছি। এই দেখো লাউটা বেশ সুন্দর, এই দেখো কচি আছে। আর এখনকার লাউয়ের সিজন, তো লাউগুলো ছুলে ধুয়ে এখন আমি লাউ ঘন্টর জন্য রেডি করব। আজকে বেশি কাজের চাপ নেই, মাছ মাংস আনলে অনেক কাজ থাকে। আজকে শুধু লাউ ঘন্ট আর পনির রান্না হবে। তো লাউটা কেটে নেই। এই দেখো বন্ধুরা, এই যে জলে লাউগুলো ধুয়ে নিচ্ছি, এখন ছোট ছোট করে কেটে নেব। দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে আলু দিয়ে পনির, লাউ ঘন্ট। আর এই যে এখানে দেখো আলু সিদ্ধ মেখেছি। এই দেখো আমার লাউ ঘন্ট হয়ে গেছে। তো এখন খাবার রেডি করেছি, খেতে দেব। তো আমার রান্নাটা আজকে দেখাতে পারিনি তোমাদের টাইমের অভাবে। তো চলো, আমার খাবারটা কেমন হলো তোমরা কমেন্টে জানাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আর আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, তোমাদের সাথে চলে আসবো। তো চলো, আজকের মতো টাটা।